অবজেকশন হয়ে গেছে, সেখানে তুমি বালু পাথর না দিয়ে আবার এটা জোরজবস্তি চলে গেল
দেখুন, কেশারের পাথর দিয়ে কাজ হয়, কেশারের পাথর কোনোদিন
তারপরে আজকে স্কুলের গার্জিয়ান নাই, স্কুলের আজকে যে দায়িত্ব থাকে স্কুলের।
খলিলুদ্দিন সাহেব। তো খলিলুদ্দিন সাহেবে আমরা ইনো আশিস আচার্য করে একজন প্রিন্সিপাল আইতে আসলা, তান বন্ধ করছেন। ও কিনারও নিরুপম স্যার করে একজন আমরা পাশে একজন মাস্টার আছেন তান দৌলতে, এবং স্থানীয় কিছু গার্জিয়ানরাও বা কিছু নেতা হল আছেন, সব মানে তার লগে ইয়ে করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খলিল সাহেব তো এখনও আসেন, এটা ঠিক আছে। আর কিছুদিন আগে আমরা আরেকজন প্রিন্সিপাল আইসলা, তানটাও তো বধ করা হয়েছে, তার নাম কাকুলি দেব। আচ্ছা, এই আমরা কমলাক্ষ সাহেবের তান্ড বধ করছেন। তো এর লাগেই তো আমি যেটা বুঝি আর কি, এমএলএ যারা আছেন তারা অত দোষী না, দোষী আমরা স্থানীয় জনগণ। আমরা চেতনা নাই। আজকে কোনো বড় বড় মাটির দোলা, ফলির দোলা দিয়া কাজ চলে। আমি বললাম এটা তো দোলাটা আজকে আমার বড় কাজ করতে গেলে কিন্তু মালুটা দুইমু বা সালমু। এটা আইয়া তো এরপরে জয় আইলা, দীপক আইলো, আরো দুই তিনজন স্থানীয় আইলা, আইয়া তো তারা হুমকি দিকে আমরা কাজ বন্ধ করছি, বালিটা দুইয়া কাজ করো। কাজ বন্ধ করার অর্থ হইলো বালিটা দো। আর আগেও একদিন
কাজ বন্ধ হয়ে গেছে তোমরা আবার পরে
আমরা বন্ধ করছি, ওই দিন বন্ধ বালিটা দুইয়া নাও।
আমরা বন্ধ করছি, আমরা বালু পাথরটা তোমরা দইয়া কাজ করো, আমরা কোনো অসুবিধা নাই। আর খুঁটির চুরি তারা বন্ধ করছে, ঠিক আছে, তারা বন্ধ করছে।
বন্ধ রাখছে নি?
ঘন্টা না, এক ঘন্টা।
আমরা এখানে লোকাল মেম্বার আইছেন, তার নাম হলো নারায়ণ শুক্ল দাস ওরফে দীপক কলে, তারা সবাই চিনে। আর আইছেন আমরা এখানে স্থানীয় মানে সুব্রত দাস করে একজন আছে, তানে তাই সুদুলগ্নির ব্যবসা করুন, তাই ফাইন বাজার ডেলি কালেকশন করুন কইলে সবাই চিনে, ডেলি কালেকশন দাদা কইলে সবাই চিনে, ঠিক আছে।
স্থানীয় মেম্বার,
তাইনও আজকে আইয়া আমারে তার গ্রামের ছেলে আমি আইয়া তাইন উপর থেকে আইয়া আমার তাইন কইলা তুমি কিটা জানো কইয়া আমার ধমকি ধমকি দিয়া তাইনার মেম্বারে আমার উপর থেকে তারা লামাই দিছি। পরে আমি আমার প্রাণর ভয়ে আমি পরে স্কুল থেকে বাধ্য হইয়া আমি বাড়িতে গেছি, কইছি দেখা যে কোনো আজকে অভিযোগ করতাম পারলাম না, আজকে আমি গার্জিয়ান হই আমার মাইয়া পড়ে আমি কিন্তু একটা অভিযোগ করছি, আইয়া অভিযোগ করছি ও কথা যে আমার বালু পাথরটা ধুইয়া তোমরা কাজ করো, ঠিক আছে, আর যাতে রডর মানে চুড়ি উড়ি এটা ঠিক আছে, ঠিক আছে, চুড়ি উড়ি এটা বান্ধিয়া কাজ করো, আমরা কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সরকারি কাম আইছে ভালো কথা, কিন্তু কাজটা ভালো হয়তো আমরা ওই কথা বারবার আমরা আপিল করলাম, কিন্তু পরে তারা আইয়া ধমকি উমকি দিয়ে আমরা আজকাল কিন্তু দেখো জোর তার মুলুক তার পড়ে গেছে, আজকে থানাও তারার, জনপ্রতিনিধিও তারার, সব কিছু তারা, তারার লগত আমরা পারতাম না। দেখো পরে আমরা বাধ্য হইয়া আমরা গেছি কি বাড়ি করে, বাধ্য হইয়া গেছি আমরা বাড়ি নিরুপায় হইয়া মনে করেন আমরা মানে ওটা লাগে আমরা এটা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করলাম যে অতি সত্বর এটা তদন্ত করিয়া ইনকোয়ারি করিয়া যে এটার সঙ্গে কারা কারা জড়িত আছে, একদম মানে কারা কারা জড়িত আছে এটা সঠিক তদন্ত করিয়া আমরা মানে এটা ন্যায় লাগে।
আমরা এটা
আমরা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ করলাম যাতে এটা অতি সত্বর মানে এটার সমাধান হইতো।
মানে খালি আজকে 21 থেকে
প্যাকেজের কাজ আছে 1,02,43,000 টাকার কাজ আছে এখানে আর সোনাই মিলিয়ে দুইটা স্কিম।
সেই ডালাইটা কিন্তু দিনে দেওয়ার কথা, এটা রাত্রে খেনে
দিনে তো স্টার্ট হয়েছে, সকাল তো স্টার্ট হয়েছে, এখন তো রাত্রে ওই ঢালাইটা।
দুইটা প্যাকেজে টোটাল 1,43,00,000 টাকার কাজ, একটা সোলের তান শুনাই
1,43,00,000।
1 কোটি কত কইলা?
মানে আমরা এখানেরটা কত? এমবি স্কুলেরটা কত? হাই স্কুলেরটা কত?
হাই স্কুলটা কত?
68 লাখ।
68 লাখ টাকা।
আর দুইটা মিলিয়ে প্যাকেজ দিল কত?
ওনারা এটা আমরা লগে জড়িত না।
না, না,
1 কোটি 2 লাখ 48 হাজার না কত কইছো?
1 কোটি দুটা তান, মানে দুইটা তান 1 কোটি 2 লাখ 48 হাজার, দুইটা স্কিম দান চলে।
খলিলউদ্দিন সাহেব তাই তো এই যে অকর্মণ্য বিধায়ক, মানে তার শিক্ষার প্রতি তার কোনো দায়বদ্ধতা নাই, কোনো নিষ্ঠা নাই, বা সমাজে যে কাজ করতে লাগে তার জায়গায় যদি আজকে কমলাক্ষ দেব পুরকায়স্থ আইয়া যদি কোনো কাজ করতে লাগে, তার অকর্মণ্য হিসেবে আরেকজন মানে বিধায়ক তার সমকক্ষ একজন বিধায়ক আমরা কাজে পাঠাইছে। তো একজন অকর্মণ্য বিধায়ক আমরা মানে আমরা নির্বাচনে জিতাইছি, আমরা মানে খুবই মানে বাজে পরিস্থিতিতে আছি ওখানে আমরা, যেটা মানে ভাষা দিয়ে প্রকাশ করা যান না।
আমরা বহুত বড় স্বপ্ন লইয়া আমি জিতাইছিলাম দীপকরে, নিঃস্বার্থে তার লাগে আমি খাটিয়া তারা মেম্বার লাগে আমি বহুত জায়গাতে আমি চ্যালেঞ্জ করছি তারে জিতাইবার লাগিয়া, কিন্তু হে যে আজকে এরকম মানে দুর্ব্যবহার করছে আমার লাগি, মানে এটা মানে আমি মানে নিন্দা জানাইলাম তারে, এইরকম আমার লগে এইরকম করতে না আসলো, তার আমি কোনো অনিষ্ট করছি না।
তিনি জয়দীপ দেব আসুন, তাইন গিয়া এখন তো এটা দুর্নীতি হইতো, তো তাইন গিয়া অথা অথা ইয়ে করিয়া ও যেভাবে শিক্ষামন্ত্রী অন্য মানুষ পাঠাই দিবা, ও এমএলএ অনুযায়ী গিয়া অন্য কমলা করে দিছে সিএমএ, ওখানের দায়িত্ব মানে খলিলে কাজ করতে পারেন দেখে সিএম ইয়ে দিছে, এটা আমরা যেটা জানি আর কত বুঝি না রাজনীতিটা। ও তো কমলা করে লইয়া গেলা গিয়া রণেশ পেগুরনো গিয়া আমরা গার্জিয়ান বন্ধ, আজকে 21 থেকে গার্জিয়ান বন্ধ আমরা।
21 থেকে গার্জিয়ান।
গার্জিয়ান আজকে আমার মেয়ে ক্লাস 6 থেকে আজ এবার মেট্রিক দিত, প্রিন্সিপাল জিনিসটা, প্রিন্সিপাল শব্দটা পাইছে না, অধ্যক্ষ শব্দটা যে এই শব্দটা পাইছে না।
সবচেয়ে সবচেয়ে দুঃখের বিষয় হইল
তার বাচ্চা কাচ্চা কিন্তু আমি স্কুলে পড়ে না, কিন্তু আজকে ভাইস প্রেসিডেন্ট যে তার বাবা কিন্তু অনেক প্রিন্সিপাল আসলা কিন্তু, হ্যাঁ চিত্তরঞ্জন দেব প্রয়াত বালা মানুষ আসলা, কিন্তু তান ছেলে আজকে এখানে স্কুলের ভাইস প্রেসিডেন্ট, আমরা গর্বের ব্যাপার, স্থানীয় ছেলে আজকে একাডেমিক ইনচার্জ গর্বের ব্যাপার, কিন্তু তারা যে এত করাপ্টেড, আউট অফ ইমাজিন, এত করাপশন তারা সবকিছু সর্বাবস্থায় সব রকম কাজে।
আজকে এতজন যে ঘরের ভিতর জীবির মধ্যে এত ভালো স্কুল আসলো, নাম করা নাম করা স্কুলটা আসলো, জ্যোতিষ হায়ার সেকেন্ডারি স্কুলটা আমরা ঘরের ভিতর জিবির মধ্যে নাম করা স্কুল আসলো, কিন্তু এই স্কুলটা ম্যানেজমেন্ট কমিটির লাগিয়া সর্বনাশ হয়ে যায় দিনে দিনে একদম, মানে সর্বনাশের পুরো মানে রাস্তা।
70 দশকে আজকে এই বিকাশ হইতো কিতা সর্বনাশ, আমরা যে বিকাশ হইতো, বিকাশ না, আমরা সর্বনাশ হইতেছে, এবং এই ম্যানেজিং কমিটির হাতে একদম সম্পূর্ণ ছিন্ন ভিন্ন হয়ে গেছে স্কুলটা, পড়ার মান তো একদম মানে কিতা কথা মাইনাস হয়ে যার গিয়া,
সর্বনাশ হইছে। আমরা উপরে বহু ধরনের ঝড় তুফান আসে, প্রচুর ঝড় তুফান আমরা উপরে আইয়া যার, মানে তারা কেমনে আমরা বস করতো, আর নাইলে তারা মানে নিউজ বাজাইতে পারে যে রানাই গিয়ে 50 লক্ষ টাকা দাবি করছে হাই স্কুলও।
যেমন সেন্টার আছে মেট্রিকের সেন্টার, মেট্রিকের সেন্টার হলো বহুত স্কুল, এটা ফিডার স্কুল আছে, সরস্বতী বিদ্যানিকেতন, তারপরে ও ক্লাবের স্কুলটা আমরা দেশবন্ধু বিদ্যানিকেতন বা হিলারা টিলারা বা কিছু ফিডার স্কুল আছে, এইসব স্টুডেন্টরা আইন, এইসব স্টুডেন্টের গার্জিয়ানরাও আইছে, এরার স্কুলের মাস্টাররাও আইছে, আমরাও ডাকাইছে, আমরাও আইছি, আর এমএলএ সাহেবও আইসেন। এমএলএ সাহেব হওয়ার পরে এটার মানে একজনের প্রস্তাব করছে, মানে এটা সেটিং করা আর কি, যাই হোক, কোনো ব্যাপার না।
প্রত্যেকটা খুঁটিরে করছে কিটা তারা জানেননি? ওই যে খুঁটির যে কাস্টিং, যে ওই যে উপরে দুইটা ছুরি দিছে খালি টোটাল, নিচে কোনো ছুরি নাই।
আর নিচে কোনো চুরি নাই,
প্রত্যেকটা খুঁটির মধ্যে নিচে ছুরি নাই তারা।
কোনো চুরি নাই।
আর তারা মানে আমরা আগে আমরা ইয়া যখন কাজ বন্ধ করছি তখন তারা ইয়া আমরা মানে জোরজবস্তি তারা আমরা মানে ধমকি দিয়া আমরা তারা হরাই দিছে খেদাইয়া।
মানে যখন থাকলে আমরা মায়ের খাইমু,
খেদাইয়া হরাইছে দেখছে আমরা তো আমরা প্রাণের ভয়ে গেছি গিয়া, আমরা খাত প্রাণের ভয়ে আমরা গেছি এখান থেকে খাত ছাড়ি, মানে ওই রকম চলের দুর্নীতি, দুর্নীতি মানে ওই রকম চলের।
মানে এই
কে বা কারা কইছে খেদাইছে?
আমরা আগে ইয়া প্রথম ইয়া কইছে আমার এখানের ওয়ার্ড মেম্বার, তার নাম হইলো নারায়ণ শুক্ল দাস, তারে দীপক কইলে সবে চিনে। আর একজন আছেন এখানে সুব্রত দাস, তানে আপনি সুব্রত দাস কইলে সবে চিনতো না, তাই সুদি লগ্নি কারবার করুন, তাই সুদি লগ্নি ব্যবসা করুন। তাই আমার কাছে প্রুফ আছে, তাই খাতাত সিগনেচার দিয়া যে পয়সা মানে নেন বা মানুষে যে দেন, এটাও আমার টাইম প্রুফ আছে, ঠিক আছে। হ্যাঁ, আজকে ও মানে আমরা প্রতিবাদ করে দেখিয়া তাই আমার উপরে আজকে তাই আমার টর্চার করছেন, টর্চার করছেন কিন্তু আমার তাই ধাক্কা দিয়া মানে তাই আর মেম্বারে মিলিয়া আমার কইছেন যে মানে তুমি এখান থেকে যাও, তোমরা মানে এখানে তোমরা খেয়ে অধিকার দিল কাম বন্ধ করার, ওই রকম মানে দুর্নীতি চলে।
তুমি মূল বক্তব্যটা মূল বক্তব্যটা
আমি প্রাণের ভয়ে পরে মানে আমি এখান থেকে গেছি। আর আমরা দেখো প্রকৃত আমরা একজন গার্জিয়ান, আজকে আমার মাইয়া পড়ের, সঞ্জীব চক্রবর্তীর মাইয়াও পড়ের স্কুলও, তারা কিন্তু কিছু না, তারা কিন্তু কোনো কিছু না, তারা বাচ্চা এখানে পড়েন না, পড়ের আমার বাচ্চা পড়ের, তার বাচ্চা পড়ের, ঠিক আছে।
তারা বাচ্চা কাচ্চা ম্যানেজ করবো, বড় বড় স্কুলে পড়বো। ওই যে লাগা বিল্ডিংটা গত চৈত্র মাস প্রথম বৃষ্টিতেও জল ধরে জল।
আমরা লাগা বিল্ডিংটা আমরা প্রতিবাদ করলাম, লাগা বিল্ডিংটার মধ্যে প্রথম বৃষ্টিতে জল পড়ছে, ওই রকম দুর্নীতি চলে।
এখানের যে নেতা সকল আছেন, নেতারা কিতা করেন, যখন আমরা ইনো খলিল সাহেব আছেন, ওন আমরা আশিস আছে যে তাই যখন রিটায়ার করে লিছেন, তাই যখন প্রিন্সিপাল হইয়া আইসা গিয়া খলিলের সিগনেচার কতজন গার্জিয়ান গেলা, কতজন নেতা সকল গেলা, তারা রাষ্ট্রসেবা হিসাবে গেলা, গিয়াও তো মানে আজকে আমি 21 থেকে চলে সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের কাপড় পাঠার 2 বছর 21-22 কাপড় উপর চুরি। পড়াশোনা যদি আজকে মাস্টার আইলো ক্লাস হইল না, আমি জিগাইলাম মাস্টার আইলো এ শনিবার দিন এটা হয় না, শনিবার দিন মাস্টার ছাত্ররা আইন না, ওই রকম আর কি। আর আজকে স্কুলের রেজাল্ট, স্কুলে কয়টা রেজাল্ট আছে, আজকে স্কুলের লগে ফিটার স্কুলগুলো রেজাল্ট দেয়, স্কুলে কোনো রেজাল্ট নেই। এর লাগি তাই এখানের 47-48 জন স্টাফের মধ্যে আছে 17-18 জন, তারা 1500 বাচ্চারা সামলাই দিকে, যদিও আজকে 3-4 দিনের মধ্যে 11 থেকে 15 জন মাস্টার আইছে, এটা আলাদা কথা। আজকে শিক্ষা ব্যবস্থায় তারা ওই যে আজকে 3 বছর পরেও তো এই ভাঙি যাব, ড্যামেজ হয়ে যাব।
করিয়া তাই আছেন, তাই একজন ওয়ার্ড মেম্বার, মানে তাই এই কাজের ভাইস প্রেসিডেন্ট, তাই আজকে তাইনও আজকে আমরা লগে মানে যে ব্যবহার করছেন এই কাজের, এটা টোটালি কাজের যে 900 যে সরজমিনে মানে 900 যেটা চলে, এটা তাইন মানে পুরা জর্জরিত, এটা তারা জর্জরিত পুরা এটার লগে তারা জর্জরিত এই কাজে কামের লগে।
তান পাইছে স্কুল, তাই ভাইস প্রেসিডেন্ট, ওয়ার্ড মেম্বার সবচেয়ে বড়, তাই স্কুলের ভাইস প্রেসিডেন্ট, তাই সেটিং ম্যানেজার। আজকে ওই যে কাকলি করে একজন আমরা প্রিন্সিপাল আইসলা, ও তো প্রিন্সিপাল আইসা না, তো তারা ইয়ে করতে আর কি।